এখন তো ধনিয়া পাতার সিজন, তাই ধনিয়া পাতার বিস্কিট বানিয়ে ফেললাম আজকে। আর এই ধনিয়া পাতার বিস্কিটটা খেতে এত ভালো লাগে কি বলবো, আসলে এক কথায় অসাধারণ। এখানে আমি একটু আলু ম্যাশ করে নিয়েছি, আলুটা একদম পাতলা করে নিয়েছি আর তার সাথে আমি ডিম ভেঙে দিয়ে দিয়েছি। একটা ডিম হলেই চলবে, বেশি ডিমের প্রয়োজন নেই। আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এত ধনিয়া পাতা দিয়েছি যে একদম কালারফুল হয়ে গেছে। আর আমার এই ধনিয়া পাতার বিস্কিটটা খেতে এত মজা হয়, একবার যে বানিয়ে খাবেন সে আর ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাথে দিয়ে দিলাম একটু বেকিং সোডা আর একটু চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ আর এক টেবিল চামচের মতো মিঠাই দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব ময়দা। ময়দার কোনো পরিমাপ নেই, ময়দা আপনি যতটুকু লাগবে অতটুকুই দিবেন। তো যাই হোক, এভাবে আমি একটি গোলা তৈরি করে নেব। আমরা সাধারণত যে ঝাল ঝাল বিস্কিটটা খাই ওই বিস্কিটটার মধ্যে কিছুটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ওই বিস্কিটটা কিন্তু আমরা অনেক টাকা দিয়ে কিনে খাই, তার চেয়ে বরং ঘরে যদি এভাবে আপনি একটু বিস্কিট বানিয়ে নেন, একটু ঝাল ঝাল করে, আর এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ সব কিছু দিয়ে, তাহলে কিন্তু ভালোই লাগে। তা আমি অবশ্য কাঁচামরিচ দিইনি, বাসায় কাঁচামরিচ ছিল না, তাই আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি ভালো করে গোলাটা তৈরি করে নিচ্ছি। আসলে আমার এই রেসিপিটার মূল উপকরণ হচ্ছে ধনিয়া পাতা। এখন বেশি বেশি করে ধনিয়া পাতা খাবেন, কারণ শীতকালে ন্যাচারাল ধনিয়া পাতা আসে, আর এই ধনিয়া পাতাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি বেশি করে ধনিয়া পাতা দেওয়াতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি অর্ধেকটা করে নিলাম ডোটাকে, আর তারপর এক অর্ধেকটা আমি সুন্দর করে রুটি বেলে নিচ্ছি। বেশি করে ডো নিয়েই একটা রুটি বড় করে বেলে নিচ্ছি। আর এই রুটিটা একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না, মিডিয়াম হবে। তো যাই হোক, এই যে বড় করে একটা বেলে নিলাম রুটি। আর দেখেন রুটি বেলার পর কতটা ভালো লাগছে, ধনিয়া পাতাগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আমি এটাকে একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন, আমার ভালো লেগেছে এরকম তাই আমি এরকম দিয়েছি, একদম বিস্কিটের মতো। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। আমার বাসায় এই ধনিয়া পাতার বিস্কিটটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এই নাস্তাটা বিশেষ করে আমি বিকেলবেলায় বানাই, কারণ বিকেলবেলা এই নাস্তাটা খেতে অনেক ভালো লাগে। চা কিংবা কফির সাথে অনেক মজা হয় খেতে। তো যাই হোক, এখন আমি এই যে সুন্দর করে বক্স বক্স করে কেটে নিয়েছি। আর এখন একটা তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর এত ভালো লাগবে এটা ভাজার পর, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ। বাজার থেকে যে ঝাল ঝাল বিস্কিটটা আমরা কিনে খাই ঠিক অবিকল ওটার মতোই। তো এখন আমি এটা একটু ভেজে নিচ্ছি। তো কড়া আছে ভাজবো না, হালকা করে চুলার আঁচ কমিয়ে দিয়েছি। তো হালকা করে ভাজলে হয় কি একটু মুচমুচে হয়, শক্ত হয়, খেতে ভালো লাগে। তো এখন এই যে লাল লাল করে ভেজে নিলাম। অনেকেই আছেন ঘরের নাস্তা আর বাইরের নাস্তার তফাৎটাই বুঝতে পারেন না। ঘরের নাস্তা হচ্ছে একদমই স্বাস্থ্যসম্মত, এখানে কোনো পোড়া তেল ব্যবহার করা হয় না, স্বাস্থ্যসম্মত সব কিছু দিয়েই কাপড়ের নাস্তাটা তৈরি করা হয়। আর এই জন্যই বাচ্চারা বেশিরভাগ ঘরের নাস্তা খেলে অসুস্থ হয়ে পড়ে না।
আমি বিশেষ করে আমার বাচ্চাদেরকে ঘরে নাস্তা দেওয়াটাই চেষ্টা করি। যে যে এখন ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে, একদম বিস্কিটের মতোই খেতে হয়েছে আর অনেকটা ফুলেও গেছে। তো যাই হোক, আমার কাছে এই বিস্কিটটা অনেক মজা লাগে খেতে, কারণ এটা একদমই ঝাল ঝাল, সামান্য করে একটু মিষ্টি দেওয়াতে ঝালটা একদমই ব্যালেন্স হয়ে গেছে।
সামান্য
দেখেন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই ঘরে বানিয়ে খাবেন। এখন ধনিয়া পাতার সিজন, অনেক ধনিয়া পাতা আছে।
এখনই
বানানোর সময় অল্প উপকরণে অল্প কিছু জিনিস দিয়ে এত মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল।
কেউ যদি
চান যে এই নাস্তাটা পেঁয়াজ অ্যাড করবেন, তবে কাঁচা পেঁয়াজ একদমই অ্যাড করবেন না, এখানে বেরেস্তা পেঁয়াজ অ্যাড করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে।
তো যাই হোক,
আজকের এই ধনিয়া পাতার বিস্কিটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন।
আসলে
অনলাইনে কাজ করতে হলে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়, আমিও সাপোর্ট করি, আপনারা সবাই আমাকেও সাপোর্ট করবেন, তাহলে সবাই আমরা একসাথে অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আর এই তো।
ধনিয়া পাতার বিস্কিটের সাথে এখন একটু কফি বানিয়ে নিলাম, আর কফি খেতে খেতে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে, অবশ্যই সেই পর্যন্ত আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের অনেক উপকারে আসবে, আমি আশা করি সেগুলো দেখলে আপনারা কখনোই নিরাশ হবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।